আজ বানাবো সয়াবিন কারি, তার জন্য আমি এখানে বড় সাইজের সয়াবিন নিয়ে নিয়েছি। আপনারা ছোট সাইজের সয়াবিন দিয়ে করতে পারেন। মাছ মাংসের কারি তো অনেক খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার সয়াবিন কারি বানিয়ে দেখবেন, মাছ মাংসকেও হার মানাবে। তাই প্রথমে আমি গরম জলে সয়াবিনগুলোকে একটু ফুটিয়ে নেব। এ সময় একটু গরম জলে নুন দিয়ে দেবো। এগুলো তো বড় সয়াবিন, তাই আমি সয়াবিনগুলোকে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এরই ফাঁকে এদিকে আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, দেড় ইঞ্চি আদা, একটা রসুন গোটা, আর হচ্ছে একটা টমেটো, আর নিয়েছি কিছু ধনেপাতা, আর এখানে নিয়েছি প্রায় একশো গ্রাম টক মিষ্টি দই। আপনারা টক দইও ব্যবহার করতে পারেন। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে বড় বড় হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ আদা রসুনটাকে পেস্ট করে নেব। খুব সামান্য জল দিয়ে আমি আদা রসুনটাকে পেস্ট করে নেব। একই রকম ভাবে আমি পেঁয়াজটাকেও বেটে নেব, আপনারা শিলেও বেটে নিতে পারেন, তাতেও ভালো হবে। সয়াবিনটাকে জল ঝরানোর পর বাকি জলটা আমি এভাবে চিপে বের করে নেব। এইভাবে চিপে ফেলে দিলে তরকারিটার ঝাল মশলা সম্পূর্ণ সয়াবিনের ভেতরে ঢুকে যাবে। এবার কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি সয়াবিনটাকে হালকা একটু ভেজে নেব। এখানে আমি আর একটু লবণ দিয়ে দেবো, আর দেবো সামান্য হলুদ, আর দেবো খুব অল্প একটু চিনি, কারণ চিনিটা দিলে সয়াবিনটার ভেতরে তেলটা বিশেষ ঢোকে না, সুন্দর ভাজা হয়। চার পাঁচ মিনিট সয়াবিনটাকে আমি একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হবে। এবার আমি সয়াবিনগুলোকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা আমি ধুয়ে চাপিয়ে নিয়ে কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর কয়েকটা গোলমরিচ। এবার দিয়ে দেবো বেটে নেওয়া পেঁয়াজটা। এবার দেবো স্বাদ মতন লবণ, দেবো পেস্ট করে নেওয়া আদা রসুন। মিডিয়াম আঁচে আদা রসুনটাকে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর পেঁয়াজ আদা রসুন থেকে জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর কাঁচা গন্ধটাও অনেকটা চলে গেছে। এ সময় আমি দিয়ে দেবো এক টেবিল চামচ জিরের গুঁড়ো আর দেবো এক টেবিল চামচ ধনের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। আর ঝালটা আপনারা যেমন রাখতে চান সেই অনুযায়ী দেবেন। আর এর কালারটাকে বাড়ানোর জন্য দিয়ে দেবো এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মিডিয়াম আঁচ রেখে আমি সব কিছুকে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এরই ফাঁকে বলে রাখি, যদি মনে হয় মশলা কষানোর সময় তলায় লেগে যাচ্ছে তখন সামান্য জল ব্যবহার করতে পারেন। এবার এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। আমি এটাকে পেস্ট করিনি, আপনারা এটাকে পেস্ট করেও দিতে পারেন। অল্প আছে আর দশ মিনিট পর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনটাকে। সয়াবিনটা দিয়ে আমি এটাকে আরো দু মিনিট একটু নাড়াচাড়া করে কষাবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলোর মধ্যে অল্প জল দিয়ে দেবো। এবার আমি ফেটে রাখা দইটাও এর মধ্যে দিয়ে দেবো। দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। তারপরে উনুনের আঁচটা আমি বাড়িয়ে দেবো। জলটা আপনারা একটু পরিমাণ মতো দেবেন, তবে এটা একটু মাখা মাখা হবে। এবার আমি মিনিট দশেক আঁচটাকে বাড়িয়ে দিয়ে ফোটাবো, তাহলে ঝোলটাও কমে যাবে আর সয়াবিনটাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। সয়াবিনের কারি প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা।
এই সময় বাজারে তো সবসময় ধনেপাতা পাওয়া যায় না, তাই আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে।
আমি আরো চার পাঁচ মিনিট রান্না করব, তাহলে এর ঝোলটাও শুকিয়ে যাবে আর ধনেপাতার গন্ধটাও ভালোভাবে বেরিয়ে আসবে। সয়াবিন কারি হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দেবো ওপরে ছোট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো।
খুব অল্প সময়ে হয়ে গেল সয়াবিনের কারি। রোজ রোজ মাংস মাছ মাংস খাওয়া থেকে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে রান্নাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আগামীকাল আসছি আরও একটি সহজ নতুন রেসিপি নিয়ে।
আর এরকমই সহজ রান্না পেতে আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি দেখতে থাকুন।
আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এই ঘিটা দিলে কারিটা খেতে আরও একটু ভালো লাগে, আপনারা না দিলেও খেতে ভালো লাগবে। এবারে এটাকে নেড়ে মিশিয়ে দিলেই কারি পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। এবার গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন, দেখুন সবার খেতে খুব ভালো লাগবে। কারি হয়ে গেছে, এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর দেখতে ভালো লাগার জন্য উপরে দিয়ে দেবো সামান্য একটু দই।